বন্ধুরা, আজকে আমরা শিখব ছন্দে ছন্দে স্বরবর্ণ। চলো তাহলে শুরু করি। স্বরে অ, স্বরে অতে অজগর, অয় অজগর আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আপেল, আপেল আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, দীর্ঘ ঊতে উষা হাসে ভোর হলে। ঋ, ঋতে ঋষিমশাই, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐরাবতটির লম্বা সুর। ও, ওতে ওজন, ওতে ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।